सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा।
কেউ কাঁদছেন, আবার কেউ বা অজ্ঞান হয়ে পড়ছে ছবি দেখে সেই থিয়েটারেই। সাইয়ারার গল্পে কি রয়েছে যে এমন উন্মাদনা ভক্তদের? পাবনার পাগলাগারদের মতো পরিস্থিতি হয়ে গিয়েছে যেন এই থিয়েটারগুলো। শুধু ভারতে নয়, বিশ্বব্যাপী দাপিয়ে বেড়াচ্ছে প্রেমের গল্প সাইয়ারা। প্রেক্ষাগৃহে মুক্তির আগে কোনো রকম প্রচারণা ছাড়াই বলিউডের নতুন এই সিনেমা এখন পর্যন্ত আয় করে নিয়েছে চারশো চার কোটি টাকা। প্রেক্ষাগৃহে মুক্তির দুই সপ্তাহের কম সময়ে বিশাল পরিমাণ এই অর্থ আয় করায় দু হাজার পঁচিশ সালের সবচেয়ে সফল প্রেমের সিনেমা হয়ে উঠেছে এটি। যে কারণে অনেকেই জানতে চেষ্টা করছে সিনেমার সাফল্যের আসল গল্প কী। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, নতুন এ সিনেমায় শুটিংয়ের কোনো খবর প্রকাশ করা হয়নি। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির আগে অভিনেতা অভিনেত্রীদের কোনো রকম টিভি সাক্ষাৎকার কিংবা লাইভে দেখা যায়নি। এছাড়া সিনেমাটি হিট করতে সোশ্যাল মিডিয়ায় হাইপ তৈরি করারও কোনো চেষ্টা করা হয়নি। এরপরও ব্লকবাস্টার হিট করেছে সিনেমাটি। শুধু তাই নয়, নামিদামি ব্লকবাস্টার তারকাদেরকেও পেছনে ফেলেছে। বলা যায়, প্রেক্ষাগৃহে নীরবে এসে হঠাৎই তুমুল ঝড় তোলে সাইয়ারা সিনেমা। আর সেই ঝড়ে প্রথমবারের মতো অভিনয় করেছেন আহান পান্ডে এবং অনিত পাড্ডা। জানা গিয়েছে, সাইয়ারা বলিউডের Kabir Singh, Sitare Zameen Par, Aashiqui two, Murder two, Half Girlfriend, Ek ভিলেনের মতো আকাশছোঁয়া আয়ের সিনেমাগুলোকে টেক্কা দিয়েছে। দর্শক জনপ্রিয়তায় চার দিনে একশো কোটি এবং বর্তমানে চারশো চার কোটি টাকা আয় করেছে যশরাজ ফিল্মসের এই সিনেমাটি। তারা বলেছেন, এটি ভারতীয় সিনেমা জগতের সর্বোচ্চ আয়কারী প্রেমের গল্প হয়ে উঠেছে। অন্যদিকে এই জনপ্রিয় সংস্থার সিইও বলেছেন, আমরা চাইনি দর্শকরা আগেই রিল দেখে এই নতুন মুখকে বিচার করে ফেলুক। আমরা তাদেরকে লুকিয়ে রেখেছি, পুরো গল্প এবং আবেগের সাথে তুলে ধরার চেষ্টা করেছি পর্দাতে। সিনেমাটির সিইও অক্ষয় বিদানি আরও জানান, নতুন গল্প আর চরিত্রটিকে গ্রহণযোগ্য করে তুলতে সিনেমায় নতুন মুখ বেছে নেওয়া হয়েছে। নতুন মুখের অভিনয় শিল্পীর সঙ্গে প্রচারহীন রিলিজ অনেক ঝুঁকিপূর্ণ ছিল, তবে এই সিনেমাটিকে সেটি সাফল্যতার কেন্দ্রবিন্দুতে নিয়ে গিয়েছে। উচ্চাকাঙ্ক্ষী সঙ্গীতশিল্পী এবং এক লাজুক সাংবাদিকের বিরোহী প্রেমের গল্প সাইয়ারা। সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বলিউডের দুই নতুন মুখ আহান পান্ডে এবং অনিত পাড্ডা। প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পায় আঠেরোই জুলাই। তারপর থেকেই বলিউডের এই সিনেমা নিয়ে উন্মাদনা তৈরি হয়েছে ভক্ত হৃদয়ের মনে। কেউ ঘুমিয়ে পড়ছে সিনেমা হলে গিয়ে, কেউ বা কাঁদছেন, কেউ বা অজ্ঞান হয়ে পড়ছে। এক অনবদ্য পরিবেশ তৈরি হয়েছে ভারতীয় সিনেমা অঙ্গনে। বলিউডের রোমান্টিক গল্পের জাদুকর নির্মাতা মোহিত সুরি পাঁচ বছরের বিরতি ভেঙে দর্শকদের এরকম এক হিট সিনেমা উপহার দেবে তা ভক্তরা আগে থেকেই আন্দাজ করেছিল, আর এটা এবার সত্যি হয়েছে। প্রেক্ষাগৃহে আপনাদের কেমন লেগেছে এই সিনেমাটি কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.